আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো আছেন কিনা? যদি ভালো লাগে থাকে লাইভটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন আর কমেন্ট করেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টের উত্তরগুলো দিব ইনশাল্লাহ। আমি চাচ্ছি আপনাদের সাথে থাকে, আপনাদের ভালোবাসা, আপনারাও আমাদের ভালোবাসা পাশে থাকবেন ইনশাল্লাহ। কে কে আছেন লাইভে একটা একটা লাইক দিয়ে কমেন্ট করে যান। আর কার কি ভিডিও ভালো লাগে, আমার ভিডিওগুলো যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন ব্লগ চ্যানেলের ভিডিও। আসলে এখন ওরকম ব্লগ ছাড়া হচ্ছে না। আপনারা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানালে আমি আসলে অনুপ্রেরণা হব আপনাদের জন্য।
বুঝছেন? অবশ্যই যদি ভালো লাগে থাকে লাইভটা একটু শেয়ার করে দেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান। কারো কমেন্ট পাচ্ছি না, তাই উত্তরও দিতে পারতেছি না। আর যারা ইউটিউবে নতুন তারা কমেন্ট করবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু লাইক দিয়ে দেন, লাইক দিলে ভালো লাগবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে কি ব্যাপারে বলতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করেন। অনেক কিছু অনেকে জানার আছে, দেখি তো জানতে চায়, আগ্রহ। আপনারা কমেন্ট না করলে তো আমি কমেন্টের উত্তর দিতে পারবো না। আপনারা কমেন্ট করবেন, তাই আমি কমেন্টের উত্তর দেব। আপনাদের কমেন্টের উত্তর কমেন্ট করলেই তো আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা কমেন্ট করেন। আমাকে হয়তো দেখতেছেন না, আমি বলতে আপনাদেরকে ছবি দিয়ে লাইভ করতেছি। আমি ছবিতে যেমন এমনই, হয়তো সুন্দর নাই, কথাবার্তা বলতে পারি না ভালো করে। তো চাচ্ছি, চেষ্টা করতেছি, চেষ্টায় হার মানতে চাচ্ছি না আর কি।
কমেন্ট পাচ্ছি না, তাই উত্তরও দিতে পারছি না, তাই বসে আছি। কি করব? আপনারা কমেন্ট দিতেন, কমেন্ট করতেন, আমি প্রশ্নের উত্তর দিতাম। তাহলে আপনাদের কারো কমেন্টও পাচ্ছি না, তাই উত্তরও দিতে পারছি না। আমি কি করব? আমি অসহায়, তাই অসহায়ের মতো বসে আছি। একটা ভালো করে পড়ে নাই, শেয়ারও নাই, কমেন্টও নাই, কই যাব আমি?
আপনাদের কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করেন, আমি সেই কমেন্টের উত্তর দিব। আপনারা কমেন্ট করে দেন। আপনাদের কমেন্ট আমার ঘুম আসে, উত্তর দেওয়ার মতো সেই ইয়া থাকবে না, ইন্টারেস্ট থাকবে না। আপনারা কমেন্ট করে যান, আমি কমেন্টের উত্তর দিচ্ছি।
বলেন কি বলতে চান আপনারা, কমেন্ট করেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। কে কোথা থেকে বলতেছেন, কেমন আছেন, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানান। লাইভটা জমতেছে না, সবাই মিলে একটু গল্প আড্ডা দিই, লাইভটা একটু জমবে। আসেন সবাই কমেন্ট করে যায়, সবার কমেন্টগুলো সবাই পড়ি, ভালো লাগবে। কে খাওয়া দাওয়া হয়েছে সবাই, আর কে কোথা থেকে দেখতেছেন একটু আন্তরিকভাবে একটু জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, অবশ্যই ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেল থেকে ঘুরে আসবেন। আপনাদের কমেন্টগুলো আসলে কি আসতেছে না, না আমি কমেন্ট কেউ করতেছেন না, আমি সেটা বুঝতেছি না। আমার এখানে একটা কমেন্টও আসে নাই। আপনারা একটু প্লিজ কাইন্ডলি একটু দিবেন কি না কমেন্ট, আমি জানতে বুঝতেছি না। আপনাদের যদি ভালো লাগে একটু কমেন্ট যদি দিয়ে যান, খুব ভালো লাগবে। বা আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না একটু কমেন্ট করতে পারেন। স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়, টাকা পয়সা খরচ হবে না তো।
আপনারা কেউ কিছু বলেন না, তাই আমিও কিছু বলি না, কি বলবো। বসে বসে নীরবে আপনাদেরকে আসতেছেন, কেউ আসতেছে, কেউ চলে যাচ্ছে, একজন দুজন আসতেছে যাইতেছে। আমি আর কি করব? আমি তো আর আপনাদেরকে কিছু বলতে পারবো না। আপনাদের ইচ্ছা, কমেন্ট করলেও আপনাদের ইচ্ছা, ভালো লাগলো আপনাদের ইচ্ছা, আর কি করব। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল আপনাদের জন্য। আল্লাহ হাফিজ।